প্রিয় দর্শক, আজ কিন্তু নিয়ে আসছি একটা টান টান উত্তেজনাপূর্ণ একটি খবর। কি সেই খবর জানাবো আপনাদেরকে। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনারা জানেন যে আসন্ন অষ্টাদশ অর্থাৎ 18তম লোকসভা নির্বাচন হতে চলেছে ভারতবর্ষ জুড়ে, অর্থাৎ লোকসভা 2024 হতে চলেছে। আর সেই সুবাদে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থী তালিকা প্রথম দফা, কেউ দ্বিতীয় দফা এইভাবে প্রকাশ করে চলেছে। তৃণমূল কংগ্রেস 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা থেকে তারা কিন্তু 42টি প্রার্থী কিন্তু ঘোষণা করে দিয়েছে। বিজেপি সেখান থেকে 20টি, সিপিআইএম 17টি। তারপরে কিন্তু একে একে কংগ্রেস থেকে শুরু করে আইএসএফও, এই মুহূর্তে যেটা আপনাদেরকে বলার বিষয়, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে তারা কিন্তু প্রার্থী দিতে চলেছে। কতগুলো প্রার্থী দিতে চলেছে না, আটটি আসনে তারা কিন্তু কন্টেস্ট করবে। প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই প্রথম 8টি প্রার্থী কারা, 8 জন প্রার্থী কারা, সেগুলোই হচ্ছে জানার বিষয়। দেখতে পাচ্ছেন সাইডে দেখতে পাচ্ছেন কারা কারা রয়েছে, আপনাদেরকে একে একে বলছি, আপনারা মন দিয়ে শুনুন। 7 নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল, দেখতে পাচ্ছেন। 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে হাবিব শেখ। 18 নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। 19 নম্বর জয়নগর এসসি লোকসভা কেন্দ্রে মেঘনাথ হালদার। 17 নম্বর বারাসাত লোকসভা কেন্দ্র তাপস ব্যানার্জি। 33 নম্বরে ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্র অধ্যাপক বাপি সরেন। 20 নম্বর মথুরাপুর লোকসভা কেন্দ্র অধ্যাপক অজয় কুমার দাস। 27 নম্বর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র শাহরিয়ার মল্লিক, অর্থাৎ ব্যাকেটে বাপি। আপনারা সেই লিস্ট একেবারেই দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে। অর্থাৎ এবছর অষ্টাদশ লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে একটি নতুন রাজনৈতিক দল, তারা কিন্তু কখনোই এই যে এমপি ভোট বা লোকসভা নির্বাচন, সেই ভোটে প্রথম অংশগ্রহণ করছে। 8টি প্রার্থী তারা কিন্তু ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যে, সেই লিস্ট আপনাদের সামনেই প্রকাশ করলাম, একেবারে দেখতে পেলেন। দর্শক, আরেকবার নামগুলি বলছি, একবার দেখবেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে হাবিব শেখ, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে অধ্যাপক বাপি সরেন। 19 নম্বর জয়নগর এসসি লোকসভা কেন্দ্র মেঘনাথ হালদার। বারাসাত 17 নম্বর বারাসাত লোকসভা কেন্দ্র তাপস ব্যানার্জি। 20 নম্বর মথুরাপুর লোকসভা কেন্দ্র অধ্যাপক অজয় কুমার দাস।
27 নম্বর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র শাহরিয়ার মল্লিক বাপি। এই যে 8 জনের লিস্ট আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা প্রকাশ করেছে, সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের মতামত তো থাকছে, আপনাদের মতামত অবশ্যই থাকছে, কিন্তু লোকসভা ভোট মানে একজন এমপির আন্ডারে কতগুলো বিধায়ক আপনারা জানেন যে একেবারেই কিন্তু বিধায়কের সংখ্যাটাও অনেক। যদি একটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি একটা সিট পেয়ে থাকে তাহলেই কিন্তু একটা বিরাট বড় ম্যাজিক হতে পারে একটা সিটেই। কারণ নতুন একটি দল একেবারেই লোকসভাতে 2024 লোকসভা অর্থাৎ অষ্টাদশ লোকসভাতে তারা কিন্তু কন্টেস্ট করতে চলেছে, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে সিদ্ধান্ত নিয়েছে তারা 8টি দিচ্ছে, এর পরবর্তীতে কিন্তু তারা দিতে পারে, কারণ আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে প্রথম পর্যায়ের তালিকা তারা কিন্তু প্রকাশ করেছে। এরপরে পরবর্তীতে হয়তো 5-6 দিন পর বা এক সপ্তাহ পর আবার তারা কিন্তু আরেকটি লিস্ট নিয়ে আসতে পারে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। এই যে 8 জনের আপনারা লিস্ট দেখলেন, এই 8 জনের লিস্টে অনেকেই কিন্তু ক্রোধান্বিত, রাগান্বিত অবস্থায় রয়েছে এই মুহূর্তে। যারা বিরোধীরা রয়েছে, একেবারে শাসক দল, তারা কিন্তু বিভিন্নভাবে রাগান্বিত অবস্থায় রয়েছে যে এদিকে বসিরহাটেও দিচ্ছে, মালদা উত্তরেও দিচ্ছে, ঝাড়গ্রামে দিচ্ছে, মানে একেবারে তারা বলতে চাইছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা কিন্তু ভোট কাটছে, কিন্তু বিজেপিকে সুবিধা করে দিচ্ছে কারা, কিংবা শাসক দলকে সুবিধা পাচ্ছে কি করে? তাহলে তাদের যে মান, আইএসএফ এর যে মান, সেই মানটা কিন্তু তারা বজায় রাখার চেষ্টা করেছে নতুন রাজনৈতিক দল হিসেবে। রাজনীতিতে সবাইকে স্বাগতম, কোনো ব্যাপার না, কিন্তু অনেকের কিন্তু রাগে টকবক করছে, মাথা থেকে রক্ত সব কিছু। আপনাদের মতামত অবশ্যই জানাবেন দর্শক। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।